ওয়ানের প্রথম ম্যাচে do or die round, যদি এই রাউন্ডে তারা ম্যাচে do or die round, যদি এই রাউন্ডে তারা ঘুরে দাঁড়াতে না পারেন তবে কিন্তু টিম এনডিটি এই বেস্ট অফ থ্রি এর 1-0-র একটা লিডে চলে যাবে। এবার কিন্তু টপ 1 2 2 স্প্লিটে ডাইভার্ট হয়ে গেছেন, ডিভাইড হয়ে গেছেন এবং ডিসিশন মেক করবেন এবার কি আর্লি কিছু প্রেশার দিতে, আর্লিয়ার কিছু নক বের করতে, সেটা কিন্তু তাদের জন্য যথেষ্ট হেল্পফুল হতে পারে। বাট একটা স্কিল কম্বিনেশনের দিক থেকে যদি ফোকাস করা হয়, একটা স্কিলগুলো কিন্তু তারা যেভাবে নিচ্ছেন সেভাবে কি তারা প্রপার ইউজ করতে পারছেন কিনা, যেভাবে অস্কারকে ব্যবহার করতে দেখতে পাই যখন আসলে প্লেয়ারগুলো প্রেশারে থাকে, সেই প্রেশার মোমেন্টে যখন আসলে অস্কারের ইউজ করে সেই স্কিলের দরুন নক নেওয়া হয়, মেহেদি সেই ক্যারেক্টারটারই ব্যবহার করেছেন, নক হয়েছে মাহফুজের সাইড থেকে, আর একটা ড্যামেজ যাবে, মাহফুজ নক নেওয়ার চেষ্টা করছেন, তিনিও নক এখন পর্যন্ত নিয়ে উঠতে পারেননি।
First blood.
তবে বলতে বলতে মেহেদি সাইড থেকে M87 Bangladesh top 1 right now, আরো একটি রাউন্ড ঘুরে দাঁড়ানোর চেষ্টা, বলতে বলতে রাতের শেষ finishing with his Max 7 and yes, এবার টপ ওয়ান দের কামব্যাক মোমেন্ট হয়তো দেখার অপেক্ষায় আমরা সবাই, যা তারা এবার করে দেখাতে চাবেন।
Double kill.
একদম খুব দুর্দান্ত একটা Comeback বলতে হবে এই জায়গাটিতে।
Double kill.
রাত খুব ভালো কিছু সাপোর্ট প্রোভাইড করেছেন, খুব ভালো কিছু এলিমিনেশন এনেছেন, ক্রুশাল এলিমিনেশন বলা যায়। রাতকে আমরা দেখতে পেয়েছি যে প্রিভিয়াস রাউন্ডটিতে খুব ভালোভাবে নিজের টিমের সাথে কিন্তু একত্রে চার্জ করেছিলেন। চলে এসেছি কাটলসটুয়া অ্যান্ড বাংলাদেশ টপ ওয়ান একটা স্ট্রং কামব্যাক দিয়েছে বলতে হবে। লাস্ট রাউন্ড 5টি রাউন্ড চলে যাওয়ার পর, হাতছাড়া হয়ে যাবার পরে এই যে জিতে ফেললেন একটা রাউন্ড, এটা কিন্তু খুব একটা সহজ ছিল না। কাটলসটুয়া চেষ্টা করবেন নিজেদের দখলদারিত্বে রাখতে। প্রান্ত XM8 নেবেন, মাহফুজ P90 এবং মেহেদিও কিন্তু P90 নিয়ে তার একটা আমি বলবো স্প্লিট ফরমেশনে আগাচ্ছেন। একদম একজন থেকে আরেকজনের দূরত্ব রয়েছে বেশ কয়েক মিটার এবং সেই দূরত্ব বজায় রেখেই কিন্তু ঘিরে ফেলার চেষ্টা চলছে এই মুহূর্তে এনডিটি দের। এবং ফ্লেক্সি সেও কিন্তু অলরেডি স্পট করেছে রাতকে, তার হাতেও রয়েছে কিন্তু এই মুহূর্তে গ্রোজার মতো গান, গ্রোজা এক্স, এবং সে কিন্তু এই জায়গাটিতে অ্যাকুরেসি এবং ড্যামেজ কোনোটার কমতি পাবে না along with rate of fire. So Groza থেকে সাবধান থাকতে হবে, কোনো গ্লুয়াল কিন্তু এই মুহূর্তে তাকে এইখানে বেশ লম্বা সময়ের জন্য বাঁচাতে পারবে না, ডিফেন্স করতে দিবে না। আমি যদি অপোনেন্টে কারো কাছে গ্রোজা থাকে, একসাথে অনেকগুলো পুরো একটা ম্যাগাজিন থ্রো করতে পারে অপোনেন্টের উদ্দেশ্যে। যার দরুন প্রত্যেকটি টিমকেই কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাটাতে একদম হোল্ড করে বসে থাকতে। ম্যাজেস্টি তিনি রেডি একটা থ্রোবল থ্রো করার জন্য, অলরেডি কিন্তু গ্রেনেড থ্রো করে দিয়েছেন। ড্যামেজ পাবেন কি না, কোনো প্রকার ড্যামেজ উনি এই জায়গাটিতে পাননি। আমি বলবো যে একটা বিফল গ্রেনেড ছিল এই জায়গাটিতে। এবার কিন্তু এনডিটি একত্রে এগোবেন, লিজেন্ড ফ্লেক্সি এবং ম্যাগনেটকে একসাথে দেখা যাচ্ছেন। ফ্লেক্সি ঘুরে যাবেন, সামনের দিকে এগোতে হবে। একদম জোনটি শ্রিঙ্ক হয়ে যাচ্ছে, বাধ্য করবে একটি ফাইট সিনারিওতে এঙ্গেজ করার জন্য বাংলাদেশ টপ ওয়ান এবং এনডিটি কে। যদিও তারা এই মুহূর্তে আসলে ফাইট করতে চাচ্ছেন না বলে আমার মনে হচ্ছে। বেশ ভালো ড্যামেজ, একদম বেস্টকে উড়িয়ে দিয়েছে AWMY দিয়ে। এই জায়গাটিতে একটা দুর্দান্ত শর্ট গান করেছে ম্যাগনেট বলতে হবে। এই যে ওয়েস্ট থাকবে না তার, এটা কিন্তু বেশ বাজে রকমের ডিসঅ্যাডভান্টেজ ক্রিয়েট করবে বাংলাদেশ টপ ওয়ানের জন্য। Let's see, লিজেন্ড সামনের দিকে যাবে, ম্যাক্স 7 রয়েছে, বেশ কিছু চার্জ ধাওয়া পাল্টা ধাওয়া, বেশ কিছু ড্যামেজেস বিনিময় হচ্ছে।
একদম।
শর্ট রেঞ্জে প্লেয়ার চলে আসবে, একটা পারফেক্ট টাইম টার্নার ইউজ করবেন এই জায়গাটিতে।
ও ফ্লেক্সি
লিজেন্ডের টিমমেট down হয়ে যাবে Mahfuz প্রতিপক্ষ থেকে।
First blood.
ম্যাজেস্টি অপেক্ষা করছেন, এমন ADT7 রয়েছে, টাইম টার্নার ইউজ করে রাত বাহিরে গিয়ে থ্রোবল থ্রো করে আবার পিছিয়ে আসবে। বেশ কিছু ডিফেন্স এবং আমি বলবো যে কিছু অ্যাটাক হচ্ছে এই জায়গাটিতে অ্যাট আ টাইম। প্রান্ত সামনের দিকে যেতে চায়, হোল্ড করছেন এখনো, স্যান্টোনিওর ইউজ হবে, ম্যাজেস্টি যাবেন, পিছিয়ে যাবেন, গ্যারেজে ঢুকবেন, এই জায়গাগুলোতে নিজের পজিশন আগে স্ট্রং করবেন, সামনের দিকে প্লেয়ার আসছে, ড্যামেজ দিয়েছে, ডাউন করবেন Flexi.
ও শাবাশ Flexi.
Time Turner use করে একটা কুইক রিভাইভ প্রসেস চালাচ্ছে, রিভাইভ করতে পারবেন কি? সেই সুযোগ দেওয়া হবে কি? মেহেদি দুর্দান্ত একটা Comeback দেওয়ার চেষ্টা করছেন, but shut down from the side of Flexi.
Double kill. Okay. And yes, this is it. Team NDT says it. No way, Bangladesh top one. It's a very big booyah from the side of Team NDT. Majesty, Addy, Legend, Magnet, Flexi দল প্রথম ম্যাচেই কিন্তু বড় সড় খেল দেখিয়ে দিয়েছে এবং প্রথম ম্যাচেই জানান দিয়ে দিয়েছে তাদের অস্তিত্ব। এবং সেই সঙ্গে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এবার একটা বড় লিডে হেরে গিয়েছে, বড় একটা ব্যবধানে হেরেছে। দেখা যাক এই ব্যবধানে আসলে আরো একবার তারা আসলে ফিরে আসতে পারেন কিনা। কেবল প্রথম ম্যাচ শেষ হয়েছে বেস্ট অফ থ্রিতে। আমি সত্যিই বলবো যে শুরু থেকে যে ছন্দে ছিল আমাদের টিম এনডিটি, সেই ছন্দে কিন্তু কোনো ভাঙন ধরেনি। তবে অবশ্যই বলতে হবে যে পিকের রাউন্ডটিতে টিম বাংলাদেশ টপ ওয়ানদের প্লেইং ফরম্যাট দেখে বা তাদের প্লেইং স্টাইলটা কিন্তু কোয়াইট ডিফারেন্ট ছিল। তারা চেষ্টা করেছেন 2-2 স্প্লিট হয়ে ডিভাইড হয়ে ফাইট করতে, কিছু আর্লি পুশ করতে এবং আর্লি পুশ করে কিন্তু কুইক নক বের করা, ফিনিশ করা এবং সেখানে সাকসেস পেয়েছিলেন। বাট বাংলাদেশ টপ ওয়ানের ক্ষেত্রে আমার কেন যেন মনে হয় নুসরাত আপু, জাস্ট দেখুন যে তারা যতবার হোল্ড গেম খেলেছে, যতবার তারা লেট ফাইট এঙ্গেজ করেছে, ততবারই কিন্তু তাদেরকে ভরা ডুবিতে পড়তে হয়েছে। সো সেক্ষেত্রে বাংলাদেশ টপ ওয়ানের আমার মনে হয় নেক্সট ম্যাচগুলোতে আর একটু বুঝে শুনে আর্লি ফাইট এঙ্গেজমেন্টে, ক্লোজ কম্ব্যাট ফাইটগুলোতে ফোকাস করা উচিত, কারণ এই দলে আলিফ ব্যতীত প্রতিটি প্লেয়ার কিন্তু আসলে ক্লোজ কম্ব্যাট ফাইটগুলোতে যথেষ্ট ফায়ার সম্পন্ন। সেই প্লেয়ার দিকে যদি নজর দেওয়া যায়, তাদের পটেনশিয়ালিটি বের করতে হলে অবশ্যই কিছু ফরমেশন, কিছু প্লেইং স্টাইলের চেঞ্জ আনা উচিত, স্ট্র্যাটেজিক্যাল কিছু চেঞ্জ আনা উচিত। সেই সঙ্গে ক্যারেক্টার স্কিলেও হয়তো বা নেক্সট ম্যাচে পরিবর্তন আসতে পারে।
ট্রু. অ্যান্ড যেটা আমি প্রথমে বলেছিলাম যে এনডিটি একদম ক্লোজ রেঞ্জ ফাইটগুলোতে, একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ ফাইটগুলোতে খুব দুর্দান্ত পারফর্ম করে। দেখো লাস্ট মোমেন্টে ম্যাগনেট বা ম্যাজেস্টি ওই জায়গাটিতে লাস্ট রাউন্ডের কথাও যদি বলা হয়, সেখানে তারা কিন্তু ক্লোজ কম্বাটে খুবই ডেডলি ছিল। যদি ওই জায়গাটাতে মেহেদি লাস্ট বারের মতো ট্রাই করেছিল খুব ভালো, বাট ওই যে বললাম যে এনডিটি অনেক স্ট্রং একদম ক্লোজ কম্ব্যাট ফাইট সিনারিওতে, তো সেক্ষেত্রে ওদেরকে আর্লিতেই কুপোকাত করতে হবে, আদারওয়াইজ তাদের হাত থেকে রাউন্ড আনা খুব টাফ। কারণ তারা যখন একত্রে থাকে তখন তারা সব থেকে বেশি স্ট্রঙ্গার অন্যান্য টিম থেকে। এটা আমি প্রথমেও বলেছি এবং তার ফলাফল কিন্তু আমরা আবারও দেখলাম এই পুরো ম্যাপটিতে বারমুডাতে। যতবার আসলে তারা শেষ মেশ বা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছে ফাইট এঙ্গেজমেন্টের, তখনই কিন্তু তাদেরকে হারতে হয়েছে। পিকের যে দুটো রাউন্ড আসলে তারা জিতেছে বাংলাদেশ টপ ওয়ান, প্রত্যেকটা রাউন্ডে কিন্তু আমি বলবো যে সুইং স্টার্ট হওয়ার আগেই তারা জিততে পেরেছে, কারণ তারা অতর্কিত হামলা করতে পেরেছে বা তাদেরকে কাউন্টার করতে পেরেছে। যদি শেষমেশ পর্যন্ত যাওয়া হয় একদম লাস্ট মোমেন্ট অবধি, তাহলে এনডিটির কাছ থেকে রাউন্ড নেওয়া এটা টাফ।
Quite tough. So যদি তাদের এগেনস্টে জিততে হয়, আপনাকে আগে স্ট্রাইক করে তাদেরকে নড়বড়ে করতে হবে। যদি তারা একসাথে থাকে, একত্রে তারা হচ্ছে ফাইট করে, তাহলে তাদেরকে হারানো যায় না। এটা কিন্তু আমরা বেশ কিছু কয়েকবার দেখেছি। জব ব্রেকার্সও তারা দেখেছে এনডিটির এগেনস্টে, আমরা কিন্তু জব ব্রেকার্সকেও ফল করতে দেখেছি প্রিভিয়াস ক্ল্যাশ স্কোয়াড মোডে। So NDT together they are stronger. So if তাদেরকে আপনাদেরকে ভাঙতে হয়, তাহলে কিন্তু আগে ভাগেই তাদেরকে ভাঙতে হবে, আদারওয়াইজ কিন্তু রাউন্ডসগুলো এভাবেই বেরিয়ে যাবে হাত থেকে। হোপফুলি বাংলাদেশ টপ ওয়ান নেক্সট ম্যাচে একটা স্ট্রং কামব্যাক দিবে, কারণ we all know যে তার ফ্যান ফলোয়ার্স জাস্ট তাদের জন্য কতটা প্রে করে, তাদের জন্য কতটা শাউট করে। সো তাদের জন্য হলো বাংলাদেশ টপ ওয়ান কামব্যাক করবে নেক্সট রাউন্ডে হোপফুলি।
একদম। যদি সেই ফ্যান বেস নিয়ে প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে এনডিটি তাদের পারফরমেন্সের দরুন এবার FFWS BD 2025-এ যে পরিমাণ আসলে ফ্যান এবং ভালোবাসা কামিয়েছেন, তাতে করে কিন্তু তারাও ডিজার্ভ করে। এবং সেই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের game MVP, yes, that is Flexi from team NDT। একটা P90 game change করেছে, একটা P90 ভাগ্য বদলেছে এবং 10 elimination, 2937 total damage deal করেছে অ্যাজ আ সাপোর্টার। তিনি তার কাজটা করে দিয়েছেন ফ্রন্ট লাইনার হিসেবে। সাপোর্টিভ রোলের প্লেয়াররা যে কোনো কিছুতে দক্ষ, ফ্লেক্সি তার আরো একটা বড় প্রমাণ।
ট্রু, অ্যান্ড ফ্লেক্সি আসলেই খুব ভালো গেম প্লে প্রোভাইড করেছে। তার কাছ থেকে আমরা ট্রিপল এলিমিনেশন দেখেছি, ডাবল এলিমিনেশন দেখেছি বেশ কয়েকটি রাউন্ডে।
একদম।
Very big shout out goes to Flexi as a support player. দুর্দান্ত performance, 2937 damage, it's huge with 10 elimination. I guess Flexi আজকের একদম স্পটলাইটের শীর্ষে থাকবে নেক্সট ম্যাচেও। সো তাকেই হয়তো বা টার্গেট করা হতে পারে নেক্সট ম্যাপে, যেটি হতে যাচ্ছে কালাহারিতে। এবং কালাহারি ম্যাপ আমরা সবাই জানি যে ফ্যান্সরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে কালাহারির কিং বলে থাকে। সো বাংলাদেশ টপ ওয়ান তারা এই কালাহারিতে ব্যাক করতে পারবেন কিনা, নাকি নিয়ন ডমিনেটর এনডিটি তারা তাদের এই যে আপরাইজিং, তাদের যে একটা বলবো নিউ ব্লাড, তাদের যে একটা স্পৃহা, তাদের যে এনার্জি, তাদের যে স্ট্যামিনা, সেটা দিয়ে আবারও বাংলাদেশ টপ ওয়ানের হাত থেকে ছিনিয়ে নেবে ম্যাচ অ্যান্ড অ্যাডভান্স করবে নেক্সট লেভেলে।
এক্স্যাক্টলি। তবে যদি আসলে গেম স্ট্র্যাটেজি বা গেম স্টাইল নিয়ে যদি কথা বলা হয়, দুটো দল ডিফারেন্ট টাইপ অফ স্টাইলে গেম খেলে থাকে। As like team NDT close combat ফাইটে খুব স্ট্রং, তবে লং রেঞ্জ ফাইটেও কিন্তু অবশ্যই বাংলাদেশ টপ ওয়ান খুবই দুর্দান্ত, খুবই স্ট্রং টিম। ক্লোজ কমব্যাট ফাইটেও তারা ভালো করেন অবশ্যই, তবে যদি প্রায়োরিটি দেওয়া হয় তবে লং রেঞ্জ ফাইটগুলোতেই কিন্তু যথেষ্ট প্রায়োরিটি পায় বাংলাদেশ টপ ওয়ান। অ্যান্ড স্কোর বোর্ডের হিসাব যদি করা হয়, 6টি রাউন্ড জিতেছে এনডিটি, তাদের বিপক্ষে থাকা বাংলাদেশ টপ ওয়ান প্রথম ম্যাচে শুধুমাত্র দুটো রাউন্ডই জিততে পেরেছে। সো সে হিসেব বিবেচনায় উইনার তো এনডিটি, এবং এনডিটি থেকে ফ্লেক্সির 10টি এলিমিনেশন এই রাউন্ড, টোটাল 8টে রাউন্ডের মধ্যে 3টে রাউন্ডেই শুধু ফ্লেক্সিকে ছাড়া খেলতে হয়েছে, রাউন্ড ফিনিশ করতে হয়েছে টিম এনডিটিদের। তবে তা ব্যতীত বাকি রাউন্ডগুলোতে কিন্তু ফ্লেক্সি যথেষ্ট ভালো করে গিয়েছেন। টিম থেকে যদি আমরা ম্যাগনেটের কথা বলি, ম্যাগনেটও কিন্তু কিছু রাউন্ড, কিছু ক্রুশিয়াল মোমেন্টকে নিজে দায়িত্বের সঙ্গে কিন্তু পালন করেছেন এবং জানান দিয়েছেন তার অস্তিত্বের, জানান দিয়েছেন এনডিটিদের অস্তিত্বের। তবে অন্যদিকে টপ ওয়ানদের নিয়ে যদি কথা বলা হয়, মেহেদি দলের জন্য সেরা চেষ্টা চালিয়েছেন, প্রতিটি প্লেয়ার নিজের সর্বোচ্চটুকু চেষ্টা চালিয়েছেন, তবে সফলতার মুখ এখন পর্যন্ত দেখতে পায়নি টপ ওয়ান। সেই গেম প্ল্যান নিয়ে যদি কথা বলা হয়, দেখুন টপ ওয়ান লং রেঞ্জ ফাইটগুলোতে সবচেয়ে বেশি এগিয়ে থাকে, সে ব্যাপারটি কিন্তু এনডিটি খুব কুইক রিড করতে পেরেছে, প্রথম দিকের ফাইটগুলোতে খুব কুইক রিড করতে পেরেছে, that's why কিন্তু তারা এত সুন্দর একটা সাকসেস পেয়েছেন। তবে টপ ওয়ানকে এবার একটু চিন্তিত হতেই হবে, এবার একটু চিন্তায় কিন্তু আসলে তাদেরকে থাকতেই হবে যে এনডিটির প্লেইং স্টাইলটা কেমন, সেই স্টাইলের এগেনস্টে আমাদের লং রেঞ্জ ফাইটটা খুব একটা করা যাবে না, কারণ যখনই টপ ওয়ানের লং রেঞ্জ ফাইটগুলো এঙ্গেজ হয় তখনই কিন্তু এনডিটি সেই ফাইট ইগনোর করতে চায়। মোস্ট অফ the time দেখা গিয়েছে বাংলাদেশ টপ ওয়ানের এগেনস্টে লং রেঞ্জের ফাইটগুলো তারা করেন না, তারা ক্লোজ কম্ব্যাট ফাইটগুলোতে জন্য ওয়েট করেন, জোন শ্রিঙ্কের জন্য ওয়েট করেন। এখন যখনই জোন শ্রিঙ্ক হওয়া স্টার্ট হয় তখনই কিন্তু এনডিটি তাদের ফায়ার প্রদর্শন করে, তারা কিন্তু তাদের বুলেটগুলো থ্রো করেন এগেনস্ট টপ ওয়ান, এবং সেই জায়গাগুলোতে টপ ওয়ান যখন আসলে ছন্ন ছাড়া হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আর সুযোগ থাকে না ঘুরে দাঁড়ানোর, তখন কিন্তু একেবারেই হতাশায় পড়ে যেতে হয়। তবে এখনো কিন্তু হতাশ হওয়ার কিচ্ছু নেই, কারণ সুযোগ রয়েছে এখনো বাংলাদেশ টপ ওয়ানদের। এনডিটি যথেষ্ট ডমিনেট করছে, যথেষ্ট ছন্দে রয়েছে, তাকে জানাই সাধুবাদ। তবে এখনো বাংলাদেশ টপ ওয়ান ফ্যান বেস এখনো কিন্তু অস্তিত্ব বিলীন হয়নি, চেষ্টা চালালে কিন্তু এখনো সম্ভব ঘুরে দাঁড়ানোর, এখনো সম্ভব পরবর্তী রাউন্ডগুলোতে পৌঁছানোর।
একদম, এবং সময়ের সেই সৎ ব্যবহার বাংলাদেশ টপ ওয়ান কালাহারিতে করবেন বলে মনে হচ্ছে, কারণ তাদেরও কিন্তু রয়েছে একটা স্ট্রং লাইন আপ, যেখানে মাহফুজ প্রান্তর মতো প্লেয়াররা রয়েছেন, মেহেদি রয়েছেন অ্যালং উইথ টপ ওয়ান।
একদম।
তো তারা চেষ্টা করবেন এবং লাইন আপে চেঞ্জেস দেখবো কিনা, আলিফকে আবার নিয়ে আসা হবে কিনা, কারণ এক্সপেরিয়েন্স প্লেয়ার আসলে সামটাইমস প্রয়োজন পড়ে এবং আলিফের লং রেঞ্জের সাপোর্টটা আমার মনে হয় যে এই ম্যাচে দরকার পড়তেও পারে। কারণ কালাহারি, আবারও বলছি, কালাহারির মূল ম্যাজিকে হচ্ছে হাই গ্রাউন্ড অ্যাডভান্টেজ এবং লং এর স্নাইপার প্লেয়ারদের ব্যাকআপ। যদিও ক্ল্যাশ অফ স্কোয়াডে এই ব্যাপারগুলো শুধু কিছুটা সময়ের জন্য, বাট কখনো কখনো এই কিছু সময়ের লং এর ব্যাকআপটি কিন্তু পুরো গেম চেঞ্জ করে দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি ম্যাপ অর্ডার রাইট now, যেখানে অলরেডি বারমুডাতে আমরা এনডিটি থেকে জিততে দেখেছি 6-2-এ, এবং এর পরবর্তী ম্যাপ কালহারি আমাদের জন্য প্রস্তুত হতে যাচ্ছে এবং নেক্সট তার পরবর্তী ম্যাপ যদি বাংলাদেশ টপ ওয়ান জিতে যায় এই রাউন্ড। এবং দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণের জন্য। প্রত্যেকটি ম্যাপ থেকে আরেকটি ম্যাপে যেতে আমাদের বেশ কিছু সময় লাগে, ধৈর্য ধারণের জন্য সবাইকে ধন্যবাদ।
একদমই, এবং সেই সাথে কিন্তু এই মুহূর্তে আসলে আমরা ছোট্ট একটা গেম কিন্তু আমাদের দর্শকদের সঙ্গেও কিন্তু আমরা এই মুহূর্তে খেলতেই পারি, এবং আমরা আসলে একটা প্রশ্নোত্তর পর্ব হতে পারে বা একটা প্রেডিকশন পর্ব কিন্তু চাইলে হতেই পারে। প্রথম ম্যাচ যেহেতু শেষ হয়ে গিয়েছে, বারমুডাতে একটা বড় লিডে কিন্তু জিততে পেরেছে টিম এনডিটি।
তবে পরবর্তী লিডটা কাদের যাবে, এবং আপনারা কিন্তু চাইলে একদমই পূর্ণ বিস্তারিত কমেন্টেও বলতে পারেন। এবং আমাদের স্টেজ হোস্ট রয়েছে ধ্রুবস ডেন, আপনারা আশা করি তার সঙ্গে ইতোমধ্যেই মিট করতে পেরেছেন এবং যথেষ্ট উন্মাদনা তৈরি হয়ে গেছে বরিশালে। বরিশালের মাটিতে আজকে free fire audience, free fire লাভাররা কিন্তু নিজেদের সাপোর্ট, নিজেদের লাভ, নিজেদের পাওয়ার শো করছে। এটাই তো সময়, এটাই তো সুযোগ বাংলাদেশের এই দামাল ছেলেদের দুর্দান্ত সাপোর্ট দেখার, এবং সেই দেখার জন্য যারা সুযোগ করে দিয়েছে, thanks to Garena Free Fire. আপনাদের কাছে এবার প্রশ্ন বা আপনাদের কাছে এবার জানতে চাই একটা কুইক প্রেডিকশন, আপনারা জানাতে পারেন পরবর্তী ম্যাচ কালাহারিতে কোন দলটি জিততে পারে এবং পয়েন্টটা ঠিক কেমন হতে পারে, কত কত রাউন্ডে কিন্তু হতে পারে। যদি পারফেক্ট প্রেডিকশন আসলে আপনাদের কমপ্লিটলি হয়েই যায়, আপনাদের প্রেডিকশন যদি কাজে লেগেই যায়, তবে কিন্তু আপনাদের জন্য থাকছে একটি উষ্ণ অভ্যর্থনা। অবশ্যই প্রতিটি মানুষ যারা দেখছেন এই স্ট্রিম, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ভালোবাসাই এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে বিশ্ব মঞ্চে। শুধুমাত্র ক্ল্যাশ স্কোয়াড নয়, বিয়ার মুড থেকে কিন্তু সরাসরি পৌঁছে যাবে দুটো দল ওয়ার্ল্ড স্টেজ জাকার্তায় নিজেদের পতাকা, বাংলাদেশের পতাকা হাতে পুরো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য। তো সময় এখন বাংলাদেশের।
একদম ফ্রম হিট টু ফেম রয়েছে আমরা আমাদের Free Fire World Series Bangladesh 2025 এর সাথে এবং আজকের দিনে ক্ল্যাশ অফ স্কোয়াডের ম্যাচ অলরেডি একটি শেষ, জমে উঠেছে স্টেজ এবং আমরা চলে যাব কালহারিতে।
একদমই বলতে বলতে শুরু হয়ে গেছে আমাদের match number 2 and Bangladesh top 1 versus team NDT। কালাহারির প্রথম round, refinery made of the map and এই মধ্যবর্তী জায়গা থেকে যাত্রার সূচনা। তবে ওয়েপন লিমিটেশনস রয়েছে, আরো একটি বার জানান দিতে চাই, সময়ের সঙ্গে সঙ্গে রাউন্ড অতিবাহিত হতে থাকবে এবং যত বেশি রাউন্ড পার হবে তত বেশি কিন্তু পয়েন্ট পাবেন। তার আগে বুঝতে হবে মেহেদির এইচপি যথেষ্ট লো হয়ে গেছে, প্লেয়ার কুইক কিন্তু সুইচ করেছে নিজেদের পজিশন, একে অন্যের পজিশন সুইচ করে কিন্তু এবার কাউন্টার the try. মেহেদি প্রথমেই কিছু ড্যামেজ জুড়ে একটা নক নিয়ে নিয়েছেন, আরো একটি নক নেওয়ার প্রচেষ্টা, ড্যামেজ দেওয়া শুরু করেছেন, যথেষ্ট হেডশট গিয়েছিল। ফ্লেক্সির এইচপির অবস্থা মোটেও ভালো নয়। মাহফুজ অন্যদিকে কিন্তু নক করা শুরু করেছেন।
First blood.
মাহফুজ প্রান্তদের পজিশনের দিকে লক্ষ্য করুন জাস্ট, তারা কিন্তু তাদের অ্যাঙ্গেলটা খুবই প্রপার, খুবই পারফেক্ট রেখেছে। Majesty I guess the last man, and বলতে বলতেই সেখানেও সমাপ্তি, সেখানেও পুরো মেহেদি।
Double kill. First blood.
yes, প্রথম রাউন্ড নিজেদের কাছে বাংলাদেশ টপ ওয়ান। তবে প্রিভিয়াস ম্যাচেও আমরা দেখতে পেয়েছি প্রথম রাউন্ড বাংলাদেশ টপ ওয়ান নেয়ার পরে ব্যাক টু ব্যাক রাউন্ড কিন্তু লুজ হতে হয়েছিল। এবার যেন তেমনটি না হয়, তেমনই একটা আশা রাখছেন, তেমনই একটি প্রার্থনা রাখছেন বাংলাদেশ টপ ওয়ান ফ্যান বেস।
একদম প্রথম রাউন্ডে 1-0 ধরে রেখে রিফাইনারি থেকে the major shift হবে এর পরবর্তী রাউন্ড। দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু এলিমিনেশন নিয়ে রেখেছেন প্রান্ত, মাহফুজ এবং মেহেদি, এবং তারা কিন্তু এই মুহূর্তে এই ফাইটের জন্য প্রস্তুত, এগিয়ে যাবেন। রাতকে এবার ফ্ল্যাঙ্ক করতে দেখা যাচ্ছে মাহফুজ প্রান্ত, তারা থাকবেন একসাথে। আর এনডিটি থেকেও কিন্তু একজনকে রাখা হয়েছে এই যে ফ্ল্যাঙ্ক করে যাওয়া টিমগুলোকে সামলানোর জন্য। টাইমটা ইউজ হয়ে যাবে ফ্লেক্সির তরফ থেকে। সামনে P90 charge করছেন ফ্লেক্সি, তিনি কিন্তু একটা মিড রেঞ্জের ওয়েপন তুলে নিয়েছেন। উজি রয়েছেন লিজেন্ডের কাছে, স্পট করার আগেই ডাউন করে ফেলবেন এই মুহূর্তে লিজেন্ডকে, এবং আরো একটি প্লেয়ারকে ডাউন করেছেন মেহেদি।
Wow, nice.
একের পর এক MP5 দিয়ে চার্জ করে যাচ্ছেন, কিছু কন্ট্রোল স্প্রে, একের পর এক এলিমিনেশন এনে দিচ্ছে তাকে। ম্যাগনেট বেঁচে রয়েছেন, ম্যাজেস্টি বেঁচে রয়েছেন, 2v4 scenario. এই মুহূর্তে ম্যাগনেট এবং ম্যাজেস্টি পারবেন কিনা, সামনে টাইম টার্নার অন হবে, বেশ কিছু ড্যামেজ জোড়ার চেষ্টা ছিল ওই জায়গাটিতে রাতকে, বাট ওইখানটাতে টাইম টার্নার কিন্তু ব্লক করবে ড্যামেজেস গুলো, আবার short রেঞ্জে প্লেয়ার আসবেন, Down করবেন প্লেয়ার এই জায়গায় ম্যাজেস্টি এন্ড উজি দিয়ে তুলেছেন এলিমিনেশন।
Oh wow, nice Majesty.
নিজের টিমমেট হারাবেন, একা ফেস করতে হবে গোটা বাংলাদেশ টপ ওয়ান কে, বাট MP5 এর লাস্ট শট মেহেদির তরফ থেকে, and that's a full stop.
Exactly. Top one, top one. Come on guys, come on, সবাই একসাথে top one, top one. Cause Bangladesh top one back to back double round নিজেদের করে নিয়েছে। বাট স্টিল এনডিটি কে হালকায় ভাবলে চলবে না। ওয়ার্ল্ড সিরিজের এই স্টেজে এনডিটি বাজিমাত করেছে অসংখ্যবার, খেল দেখিয়েছেন অসংখ্যবার। এবার ফ্লেক্সি ম্যাজেস্টিদের ডেডলি ডুও কম্বো কি আবারও ঘুরে দাঁড়াতে পারে কিনা? কালাহারি থেকে কি আমরা নেক্সট ম্যাচ পর্যন্ত যাব? 1-1-এ থাকা দলগুলো ডিসাইডারে কি পৌঁছতে পারবে কিনা? বেস্ট অফ থ্রি এর এটাই তো মজা, এটাই তো এক্সাইটমেন্ট। আবারও কি আমরা দেখতে পারবো কিছুটা আসলে পজিশনগুলো সুইচ করে ফেলবে কিনা, কিছুটা ডিস্টেন্সে থেকে, কিছুটা লং রেঞ্জ থেকে প্রেশার করতে চাবে কিনা টপ ওয়ান। এবার কিন্তু একদমই আপার রেঞ্জে রয়েছে, হাইট অ্যাডভান্টেজ তৈরি করে ফেলেছে টিম এনডিটি। ট্রাই করবেন নিজেদের জন্য আরো একটি রাউন্ড তুলে নিতে। এখন পর্যন্ত কালাহারিতে একটি রাউন্ড দেখা পাননি তারা, একদমই শেষ মুহূর্তে গিয়ে কিন্তু তাদেরকে হারতে হয়েছে দুটো রাউন্ড। তবে এবার সুযোগ ঘুরে দাঁড়ানোর, এবং একটা স্কিলের ব্যবহারটাও কিন্তু দেখতে পারবো। স্যান্টেনিও ক্যারেক্টারের ইউজটা করা হয়েছে, এটা কিন্তু একদমই বলতেই পারি যে এই স্যান্টেনিও ক্যারেক্টার স্কিলটা খুবই ডিপ্লোম্যাটিক। হুট করে কোথা থেকে আসলে আপনাকে এসে প্রেশার প্রোভাইড করাবে আপনি বলতেই পারবেন না, আপনি বুঝেই উঠতে পারবেন না। সো ইয়েস, এই ব্যাপারটাকে খুবই নজরে রাখা উচিত। একবার কিন্তু স্যান্টিনো ক্যারেক্টার স্কিলকে ডিফেন্স করতে পেরেছিলেন বাংলাদেশ টপ ওয়ান থেকে মাহফুজ, তিনি কিন্তু একবার ব্লক করেছিলেন, ভাঙতে পেরেছিলেন এই স্যান্টিনিও শিল্ড। বাট এবার তো আর চোখের নজরে আসেনি। এনডিটি কি চাবেন এই স্যান্টিনিওর ব্যবহার করে একটা আচমকা, একটা সারপ্রাইজ অ্যাটাক দেওয়ার জন্য? বাংলাদেশ টপ ওয়ান কি সেই সুযোগটা পেয়ে উঠবেন কিনা? Let's see. এখন পর্যন্ত উপর থেকে নিচে নামা ডিসিশন নেয়নি, তবে ক্যারেক্টার স্কিল স্যান্টিনিওর ব্যবহার আরো একটিবার লক্ষ্যবান। এবার কি উপরে ওঠার চেষ্টা করতে চায় আরো একবার টপ ওয়ানকে, এবার উপরে উঠতে হবে। যদি উপরে না ওঠেন তবে উপর থেকে নিচে কিন্তু বেশ ভালো কিছু ড্র্যাগ অ্যাঙ্গেল ক্রিয়েট করা যায়। নক নেওয়ার জন্য এনডিটিরা কিন্তু সবচাইতে এগিয়ে থাকবেন সেক্ষেত্রে, বাট স্টিল কন্ট্রোল করছে নিজেদের ট্রিগার। টপ ওয়ান চান ক্লোজ রেঞ্জ ফাইটে এগোতে, তবে ক্লোজ রেঞ্জ ফাইটগুলো কত ম্যাচে কিন্তু খুব একটা ভালোভাবে নিজেরা কিন্তু নিজেদের নজরে রাখতে পারেনি, নিজেদের কাছে রাখতে পারেনি। মিনিউজির ব্যবহার প্রান্ত সাইড থেকে শুরু করে দিয়েছেন, যথেষ্ট ড্যামেজ রয়েছে, তবে এবার কিন্তু এই অবস্থা যথেষ্ট ঘাটতি, প্রান্ত নক হয়ে যেতে পারেন। ম্যাগনেট ওপর থেকে করছে প্রেশার, ম্যাগনেটের একটা দুর্দান্ত স্নাইপার শট, রাত নক, মেহেদি নক, দুজন প্লেয়ার নক হয়ে গিয়েছে।
First blood.
Flexi তিনি তার কাজ করতে চান, তবে দূর থেকে মাহফুজের প্রথম শট, প্রথম নক, কুইক রিভাইভ, পারফেক্ট থিভা ইউজ করে দিয়েছেন এই জায়গায়।
ওয়াও,
ম্যাজেস্টিকে কিন্তু এবার আসতে হবে, দুর্দান্ত হেডশট ছিল, ডাবল ড্যামেজ ছিল, নক এসেছে, আরো একটা শাবাশ
Triple kill.
ওয়াও,
Mahfuz, Mahfuz the true game changer, Mahfuz the man যে তার কাজটা চালিয়েছেন। এই রাউন্ডটা হাতছাড়া হতেই পারতো, ম্যান অ্যাডভান্টেজে এনডিটি ছিলেন, তবে লুক রিপ্লেতেই আমরা বুঝতে পারছি Flexi ঘুরেই দাঁড়াতে পারেনি, কারণ মাহফুজের পারফেক্ট কিছু অ্যাকিউরেসি, রেড ড্যামেজ, হেডশট কাজে লাগিয়েছে, রাউন্ড জিতে সাহায্য করেছে।
First blood.
আরো একটি রাউন্ড বাংলাদেশ টপ ওয়ানের দখলে, 3-0।
একদম 3-0 lead, it's a huge I guess. And Clash of Squads এর মতো জায়গায় এই মুহূর্তে আমার মনে হয় যে এনডিতে একটু দেখে খেলতে হবে, কারণ তাদের কিছু রিসোর্সেসও ঘাটতি থাকবে। গ্রেনেড তুলে নিয়েছেন ম্যাজেস্টি, ফ্ল্যাশ ফ্রিজ চলে আসবে, ম্যাজেস্টিকে বেশ কিছু বার্নিং ড্যামেজ দিবেন। মেহিদিও কিন্তু চলে এসেছে শর্ট রেঞ্জে। ফ্লেক্সিকে দেখতে পাচ্ছি তিনি একদম পজিশন নিয়ে রয়েছেন, তারা অপেক্ষা করবে বাংলাদেশ টপ ওয়ানের রাশের। তারা কিন্তু এগিয়ে গিয়ে রাশ করছেন না, যেহেতু তিনটে রাউন্ড হাতছাড়া হয়ে গেছে, একটু দেখে খেলতে হবে তাদের। এই মুহূর্তে ডিফেন্সিভ মোডে খেলতে দেখা যাবে। মাহফুজ যে অলরেডি কিন্তু শ্রাইনসে চলে এসেছেন এনডিটির একদম কাছাকাছি, মেহেদিও থাকবেন সাথে, আর মুহূর্তে রাশে চলে যাবেন, P90 রয়েছেন হাতে, অপেক্ষা করছেন। স্পটিং করা খুবই জরুরি, আগে স্পট করবেন প্লেয়ারদেরকে কে কোথায় রয়েছে, কিছু ইনফোস গ্যাদার করছেন, এর পরবর্তীতে রাশ করবেন। অন্যদিকে রাত লং রেঞ্জে একটা ভালো কভার দিয়েছিলেন XM8 দিয়ে, মেজে এই মুহূর্তেও কিন্তু রয়েছেন প্যারাফল হাতে। ম্যাজেস্টি সামনের দিকে যাবেন, স্পট করেছেন, তারাও স্কাউট করেছেন প্লেয়ারদেরকে, পেছন থেকে গিয়ে ড্যামেজ দিয়েছেন ফ্লেক্সি, ফ্ল্যাঙ্কের সেরা ড্যামেজ দিয়ে যাবেন মাহফুজকে অলমোস্ট ডাউন করতে করতে Mahfuz এখান থেকে বেঁচে গিয়েছেন, বাট কতক্ষণ স্পট করবেন প্লেয়ার, ডাউন করবেন তাকে।
ও magnet, nice,
লিজেন্ড এই মুহূর্তে রয়েছেন, একটা কুইক রিভাইভ দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, বাট সেই সুযোগ দেওয়া হবে কি না?
First blood.
লিজেন্ড ব্যাক স্টপ করবেন, পিছিয়ে গিয়ে একটা শট প্রোভাইড করেছেন এবং প্রান্ত এখান থেকে সরে গিয়েছেন। P90 দিয়ে স্প্রে করার আগে ম্যাজেস্টি down করবেন ম্যাক্স 7 দিয়ে, এবং একই
Double kill.
oh my god,
সাথে লিজেন্ড majesty magnet down করবেন একের পর এক প্লেয়ারদেরকে। এন্ড রিপ্লেতে দেখো কিভাবে প্রথমে ড্যামেজ দিলেন, এরপরে সুযোগ দিলেন তাদেরকে হিল করার মতো একটা অবস্থায় রেখে ব্যাক স্টপ করেছেন।
First blood.
প্রথমে লিজেন্ড ডাউন করবেন প্লেয়ারদেরকে, দেন মাহফুজ প্রান্ত একসাথে ডাউন হবে ম্যাজেস্টি এবং ম্যাগনেটের গান থেকে।
Double.
এক্স্যাক্টলি. এবং সেই সাথে ব্যাক তিনটে রাউন্ড যখন হয়ে গিয়েছে তখন এনডিটি ডিসাইড করেছেন সুযোগ এবার ঘুরে দাঁড়াতেই হবে, তা নয়তো ডিসাইডার রাউন্ড হতে হবে আমাদের। ইয়াস, এনডিটি কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর মিশনে অনেকটা এগিয়ে গিয়েছে।
ফাইট একবার স্টার্ট হতে যাচ্ছে কালাহারির। এবার কনফাইনমেন্ট রাউন্ড, যে খুবই বেশি তো আসলে বলবো যে হতে যাচ্ছে, কারণ দেখুন এনটি তারা হোল্ড করছে একদম খুবই ক্লোজ রেঞ্জে। ম্যাগনেট তার স্নাইপার নিয়ে লং থেকে একটা পজিশন নিয়ে রেখেছেন, প্রান্তকে উদ্দেশ্য করে চার্জ করতে চায়। ক্যাটের স্কিলগুলোকে আসলে ব্লক করার চেষ্টা কেউ করতে চাবেন কিনা, let's see. এখন পর্যন্ত তেমন কোনো ব্যাপার দেখা যায়নি, বাট ম্যাগনেটকেও ফোকাসে রেখেছে মেহেদি। P90-র স্প্রে গুলো ভালোভাবে কাজে লাগবে কিনা, ম্যাগনেট কিন্তু ওয়েট করছেন। ম্যাগনেট যদি পজিশন রিড করতে না পারেন তবে সেই জায়গায় কিন্তু কাজের কাজটা করে দিবে মেহেদি, এবং স্টিল ওয়েট করছেন মেহেদি। মাহফুজ রয়েছেন, রাত রয়েছেন, প্রান্ত, চারজন চারটে ডিফারেন্ট ডাইরেকশন থেকে কিন্তু এবার মুভ করতে চায়, প্রেসার করতে চায়। জোন সার্কেল কিন্তু এবার শ্রিঙ্ক করা আরো একবার 1-3 স্প্লিটেড ডিভাইড হয়ে গেছে। টিম এনটিটি ট্রাই করছেন নিজেদের বেস্ট। Let's see এই বেস্ট ট্রাইটুকু দিয়ে কি তারা আরো একটি রাউন্ড বের করতে পারেন কিনা। এখন পর্যন্ত দুটো রাউন্ডে লিডে রয়েছে টিম বাংলাদেশ টপ ওয়ান। আরো একটি রাউন্ড জিতে গেলে কিন্তু একদমই বিজয় সন্নিকটে চলে আসবে তাদের জন্য। গ্রেনেড এসেছে, গ্রেনেড ডিফেন্স করেছে প্রান্ত, তিনি জানেন কি করে ডিফেন্স করতে হয়। প্রতিটি ট্রেবল, প্রতিটি bomb and flash freeze Mahfuz দিয়েছেন কিছু বোম্বিং এই মুহূর্তে, এগুলো কাজে লাগতেই হবে, নয়তো বিপদ হতে পারে।